আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপির নাম হচ্ছে আলুর কোপ্তা। সবাই তো কাঁচকলার কোপ্তা খাও, ছানার কোপ্তা খাও, আলুর কোপ্তা কি কেউ খেয়েছো? তো কিভাবে করছি চলো দেখতে থাকো। আলু সিদ্ধ বসিয়েছি। তো আমি কিন্তু আলু সিদ্ধ করে ঠান্ডা করে এই দেখো ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। দেব হচ্ছে স্বাদ মতো নুন, হলুদ, একটু দেব জিরের গুঁড়ো, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ম্যাশ করে নেব। একটু দিয়ে দেবো কালো জিরে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আলুটা একদম ভালো করে বয়েল করতে হবে। আমি কিন্তু প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে কোপ্তাগুলো, আলুর কোপ্তাগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তেজপাতা। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এখানে দিয়েছি হচ্ছে কাজু পোস্ত আর একটু টক দই, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
হলুদ, একটু লবণ দেব, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মশলাটা কষিয়ে নেব। যেহেতু একটু টক দই আর টমেটো রয়েছে, ওই জন্য আমি একটু মিষ্টি দিয়ে দেবো। তো এই দেখো, এখানে কিন্তু মশলা একদম কষে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল, যতটুকু দরকার ততটুকুই দেব। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে আলুর কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। গরম মশলা আমি আর দেবো না, যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এবার নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। তো আজকের মতন এই অবধি রইল, টাটা।